ওই ওই ফিরে যাইব মনে করো গাঁর অকল গুড় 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 করে সারাদিন ফ্রিজের ভিতরে আমার আর ঠান্ডার মাঝে এসি লাগাম, বাতাস খাইতে পারবা, রেস্ট লইতে পারবা। কিতা কথা মিয়া?
ওই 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 সে আসরে উনবে আজকে আপেল আলী বাজারও সব থেকে বড় বিড়ি যাইব।
কিতা বড় ফিরে যাইব,
ও বড় বিড়ি, বড় বড়
বড়। আইও বেটা, ও আসু মিয়া, ইয়া ধরে মেলা হিম কোনোবাই বার হইতে হইলে তার ছাত্রী লইতে লাগে আধা ঘন্টা, তাহলে মুতো লাগি যায়। আসু ও আসু হাসু মিয়া রে, ছাতি বগলো লইতো না ওবা লইতো, হতা টেনশন করে ছাতি লইও পুষ পাইস্তা। ও বিলকুল শর্মা বাকরিয়া দেও গো আসু রে, ইয়া আল্লাহ। তাই কই বুটিয়া তোমার বাইরে কইয়া দিও, চুরিয়া আনিও, আলতা সনিও আনিও, তুই আমার অবস্থা আনে। ইয়া আল্লাহ, কোন গুনাহ করছিলাম কোন
কিতা রে বা এমন জায়গা ডাকিরা রে বা সারা গড়ে উড়ে খাফের আর ভাবি খালি দুশো কেনে তুমি তে
তুই মিলিস নি? ও তুই আর তোর বাবি মিলে তুই ইটা করাই তোমরা দৌ দৌ গুনাগার, কোন গুনাগার গুনাহ করছিলাম তোমরা দরবার পড়িয়া।
তুমি খালি খেট খেটি করো রে বা, আমরা কিতা করলাম?
আচ্ছা কিতা কইছে
কিতা কইছ ভাবি কইরা তুমি খেট খেটি করো খালি, আর কোনটা কইছ না রে তুমি? আই
তোরা কইয়া দিছে কিতা মূল্যখান কো
আমরা তো কোনটা কইছ না রে বা, তুমি আমার ফেসাই না রে বাবা। তুমি ইধর আছে আর বাবা চার পাঁচ দিন আগে এখানে কিতা করতা তুমি?
ইধর আছে কয়দিন আমি খেটখাটি করলেও খেটখাটি খালি দেনে উঠিয়া কই গড় ঘুমাইলে খাইতে হইলে আঁকতে হইলে খালি কইব ফিরি জানো ফিরি জানো।
ফিরি দিকু তো খার কইবা নাই না, দরকারি কো জিনিস কইবা নাই নি,
হেই চারটা ফিরি দেন চার কুনাত এক রুমত চারটা, এগুন ইগুন তো কিতা দিবা দিত নি
আরে কো দরকার মনে কর তাহলে কইরা এখানে আমি জানি ভাবি দিকে যায় না এখানে।
দরকার কিতা লাগি কিতা গা বিলকিস
আচ্ছা তাই না ভাবি গেছে হঠাৎ যাও কি খালি ভাবি গেছে আর বাখরা দরকার নাই,
বা করতাম নি তাই তো গেলে মে হয়ে গেল। জি না, তোমাকে আমি কিছু বলি কি না, তোমাকে তো মুই ভালোবাসি। মরে তো গুনতা হয় না, তোরা তো দেখো এখানে।
কথা খেট খেটি বাদ দিও রে বা, এটা
আচ্ছা সাথী ধর, কত সময় লাগে ওর মাঝে
ছাড়তে গো লইতে আর কইলাম নতুন গো জজ বাদ দিও রে বা।
ওখান যাও কিতা?
ও ভাই যান এখন আপনি গরু বাজারও যাইবা না ফিরিজও বাজারও যাইবা?
ওই এখান আটি আটি সিদ্ধান্ত লইব তুই সপ্তাহ পরে। তোর ভাবি আমার তো মায়ার মানুষ রে, ফিরিজ যখন খোর দেখি ব্রিজের বাজারে যাওয়া যায়, চল। সাথী বন্ধ করিলা, অত সেবা করার দরকার না, কাম নাই।
আটো আটো গরু বাজার গিয়া গরু দেখি আইগা।
জি না, গুট্টুরি মারমু আল্লাহ আল্লাহ।
কিটা তুই কিটা কথা
যাইমু আগে। তোর বাবে কিতা হইয়া দিছে?
তোমার বাবা হলতাও ঠিক আছে, আর আগালি গরম হইতে খেট খেট করবে আমরা লগে।
তোর মাতলা আগে যাই ফ্রিজের বাজারও ফ্রিজেটা লই নিলে মনে কর তোর বাবির মন খুশ, মন খুশ তো বউর মন খুশ তো দিল খুশ।
ওটা খাসত বাদ দেও,
তুই আস্তা দুনিয়া খুশি করে লাভ হইতো না, বউর খুশ করলে।
তোমার হলতা ঠিক দেবা,
হাই আপেল আলীর মহানন্দ, বাজারের সবচেয়ে বড় সবচেয়ে বড় ফ্রিজ আইব। কিতা আইব?
ফিরে যাইব হলতা, তোমার হলতা ঠিক আছে।
খালি হকলতা হকলতা ইবা ইবা মুরাত। আয় আজ বাজারের আইনি দেখো, আজ বাজারের সবচেয়ে বড় ফ্রিজ আইব। বাজা বাসি বাজা আসুমিয়া।
উস্তাদ মূল্যায়ন করে দিচ্ছি।
কিতা ভুল করছ?
আল্লাহ কইতে আমি দর করেন নু।
ক সকাল কো।
বাসি নো আনছি না, ভুল করে তুই যাচ্ছি।
আচ্ছা বাসি আনছ না বালা কথা বে। আজকে বাজারে সবচেয়ে বড় ফ্রিজ আনিয়া সারা গার মানুষের দেখা দিতে হইব।
ও ভাই আপনার নামে নাই কামেই পরিচয় গাঁর মানছে বুঝই।
সে বললে ভাই, বেশে বললে উস্তাদ। ক আজকে বাজারের সবচেয়ে বড় ফ্রিজ আইব আপেল আলীর।
ও আপে বাসি নো আনলাম ননু কইলাম আগে বাসি আনছি না ভুল করে তুই যাচ্ছি।
বাজা বাসি। উফ রে আসো খালাই
ওই সে আসরে উনবে আজকে আপেল আলী বাজারও সব থেকে বড় বিড়ি যাইব।
বড় ফ্রিজ আইব,
ও বড় বিড়ি, বড় বড়।
বড়।
ও ছোট বড় যারা আছে সবাই উঠবে আজকে আপেল আলী বাজার সব থেকে বড় গরু আইরো আপেল আলী।
সালাম আলাইকুম ভাইজান, অত খুশি কিতা কই রওনা দিতাই?
ওয়ালাইকুম আসসালাম। স্বাগত বড় বালা। হাসু তুই বুঝাই আকো।
ওবা ভাই আমার মহা ব্যস্ত ভাই, আজ দিয়ে বাজারও সব থেকে বড় ব্রিজ কিনা তুইটা তুমি আর আমাতে মনে করতে পারো এক ব্রিজের মাঝে সারা গাঁর মানুষ জাগা হইব। ইয়া
এ আলো টাকা আটা ফ্রিজ এসে ঢুকি যাব গলটি ভিতর। ওই ওই ফিরে যাইব মনে করো গাঁর অকল গুড় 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 করে সারাদিন ফ্রিজের ভিতরে আমার ঠান্ডার মাঝে এসিলাম, বাতাস খাইতে পারবা, রেস্ট লইতে পারবা। কিতা কথা তুমি?
হয় হয়
কিতা খবর? ঠিক আছে, খুশি নাই তুমি? খুশি হইল গো।
ও বাবা আলী ভাই, দুই দিন পর তো কুরবানি ঈদ, মানুষ লোর গরু তুমি লইরা ফ্রিজ, তাও আবার ফ্রিজের ভিতরে সব মানুষ ঢুকাইতে।
হে ইয়ার খালা, তোর ভাবি বলে বলে রে ফ্রিজ বালা নাই আমার, কি ফ্রিজ কিনমু আমি যাইমু বাজার। তোর ভাবি বলে রে বলে ছোট ফ্রিজ হইব না এইবার।
ফ্রিজ বালা না এখানে আপনার।
লোকে বলে বলে রে আপনার ব্রিজ বালা নাই কেনে
এই ভাবিয়া আপেল আলী ফ্রিজ কিনা যায়, লোকে বলে তোর ভাবি বলে বলে রে সুর ফ্রিজ হইব না এইবার।
বলে রে এবার বলে বলে রে ছোট বিড়ি হইব না এইবার।
তোর ভাবি বলে বলে রে ছোট ফিরিজে হইব না এইবার। এই ভাবিয়া আপেল আলী গরু না কিনে এইবার, এই বলিয়া আপেল আলী গরু না কিনে এইবার, ফ্রিজ বড় দরকার, ফ্রিজ বড় দরকার, তোর ভাবি বলে বলে রে বড় ফ্রিজ দরকার, তোর ভাবি বলে বলে রে ছোট ফ্রিজ হইব না এইবার।
বাবিয়া আপেল আলী দরকার বলে রে আর লে বলে রে ওই হইব না এইবার।
ও ভাই সাহেব, ও তো ওটা করবি কেরোতা লো না হানো।
ওই ফ্রিজ কিনি আর গরু কিনি বোর যেটাও কিনি বাড়ি জানে সব রে লইয়া দেখাত আইস, বুঝছত নি?
মা হইতে পারছ না। হন এবার রেকর্ড করা সবচেয়ে বড় বাজারের সেরা ফ্রিজ আইবা আপেল আলীর বাড়ি।
ও
তোর লগে যেবা যারা আছে সব রাইয়া কইস বেশি গরম বলে ফ্রিজ ভিতরে আইয়া ঢুকি দিত, বুঝছত নি?
ঢুকবো লাগাইব সারা লাগাইব ইয়া বড় গরু ফ্রিজ, এ বড় ফ্রিজ, যা যা যা।
তার কো কো বুঝা কো আয় আয় স্লোগান তুল ফ্রিজ কিটা আইব।
কাণ্ড দেখানি, কুরবানি তো আল্লাহর নামে, খাবাই তো করে বসলো রে না। তান বড় ফ্রিজ কিনতা আর ফ্রিজও ঢুকায় রাখতা, এটা বুঝি না নি আমরা? সব বুঝি। পানির মাংস নিজের ফ্রিজও নিজেও ঢুকায় রাখি দিছে, বুঝি না নি আমরা এটা।
ফানটা বড় মজার, এটা জব্বারের দোকানে মাননি না আরাফাতের দোকানে মান, তাদের মানে দোকান থেকে বানায় না মানে
ওই ওই না জব্বারও তো গান একটা পায় আব্দুর রহমানের জব্বারের কোনো খবর খাও তুমি।
এখন গাঁও শেষ করতাম পারছি না, গাঁও সারিয়ে কোন সময় হাটে যেতাম বাটা ব্রিজের শুরু যাওয়া লাগে। আরুন না আরাফাত রাহির ভাই আরাফাত এ দোকান থেকে যাইছো আনবে, খালি টাকা খুঁজে টাকা খুঁজে বাইকে সময় টাকা পায় সাতশো টাকা
হয় হয় কেনে ফ্রিজ লইতে আর আর ফানার টাকা দিতে আর নানি গাও নাই রে ফ্রিজ লইয়া
দিবি না দিবি না টাকা দিব। তা আব্দুর রহমান বড় ভালো দশ টাকা হোক চার টাকা হোক বাকি দে কোন মা করে
বাকি আর গাও নাইলে না ফ্রিজ লইয়া। ও কুরবানি আইলো আইলো রে আপেল আলী চাচাই ফ্রিজ কিনরা কিনরা রে।
সালাম আলাইকুম আপেল আলী ভাই, ভালো আছেন বা? বহুত দিন পরে তোমার দেখলাম বা।
আটাউরের হুয়া না এটা যে লম্বা।
ও তাসু মিয়া,
হ্যাঁ তোর নামে নাম কিটার লাগি
না না কদু মিয়া কদু মিয়া
কদু কদু মিস্টেক মিস্টেক, হাসু আর কদু আমরা দুই বন্ধু এক লাখানো।
ও দুমিয়া তোমরা
তো আপেল আলী ভাই তুমি কই যাই রায়?
মনে করতে পারো কুরবানি দেখছে মানুষ গরু লয়, আমি আবার যেরকম ফিরিজ লোয়াত
হ্যাঁ ও কিতা কবা, আমি শুনলাম মানছে কুরবানিতে গরু লয়, তুমি ফ্রিজ লো আজি রায় কি কাহিনী কিতা?
ওই বন্ধু কদু কদু রে কদু, তোর বেশি ভালো নাই, তুই গাঁও থাকলেও গীতা আর শুনলেও গীতা।
যা বন্ধু নামে কলঙ্ক রে কলঙ্ক, একটু বুঝে রাখো বন্ধু রে।
ও কেসরা কদু, তুই খবর রাখলা গীতা আর শুনলা গীতা, তুই খবর পাইছত না নি?
সারাদিন যমুনা নিউজ খবর শুনি, আর ওখান থেকে গাঁৱৰ মধ্যে আরেকটা চ্যানেল বার হয়ে গেছে, তে কইলা
খবর হইল কুরবানি ঈদের আছে আর মাত্র দুই দিন, ও ফ্রিজ কিনা যাইতাম।
খেনে বা আপেল আলী ভাই, আমি তো জানলাম তোমরা ঘরের খুনায় খুনায় ফ্রিজ থাকে, এখন হঠাৎ করে খেতে হইলো, কারণটা কিতা?
হ্যাঁ মাত বন্ধ কর বুঝ। হেই মাথা টাক লইব নি মেঘ পরের দুলাভাই লাঠি টাঙ্গা টাঙ্গা।
দিলাম না টাঙ্গাইয়া।
এবলা খবর শুন, খবর হইল কুরবানি মাত্র ই কুরবানি তো বড় গরু কুরবানি দিও বুঝছ নি? তো ফ্রিজ এটা বড় লাগে, ই কুরবানি গরু যে বড় গরু এটা কুরবানি দিলাম, ই মাংস ইসান দিবা দিয়া ফ্রিজে তৈ তৈব নানি, বড় ফ্রিজ লাগে নানি।
ভাই তোমরা ধনী মানুষ রেব, আমরা গরিব মানুষ, ওটার লাগি তোমরা বড় লোকর ব্যাপার স্যাপার বুঝা বড় মুশকিল।
এ সত্যি মুজা, এ তুই আবার যা যা।
ফ্রিজ ফ্রিজ
হুন হুন, লোকে বলে বলে রে ফ্রিজ কিনতে যাই এইবার।
বলে রে আমরা
অহংকার বাড়ি গেছে তোমার।
কিটা কইল?
হইল লইমু বড় লইমু তোলার তিন আইব।
লইমু লইমু জ্বলবো সবার জ্বলবো, ফ্রিজ বড় লইমু, গরু মাংস ভরিয়া রাখমু।
বাদ দিলাম রে আমার বন্ধুই গো, আর বাদ দিলাম আইও।
তোর বন্ধু গেল তুই গেল আট। লোকে বলে বলে রে কি খবর জানো নি ফ্রিজ
কিতারে ও আপেল আলী আর হাসু মিয়া, তোমরা দেখে বড় নাচরায় আর যাইরা কই?
না যাইরাম, ইধর আছে আর মাত্র কয়েকদিন, ফ্রিজ কিনা যাইরাম।
তা তো বুঝলাম ফ্রিজ কিনাত যাইরায়, ঈদের আনন্দ তো ধনী গরিব সবর মাঝেও বিরাজ করে বা। আমরা তো জানি কুরবানি ঈদ মানুষ যায় গরুর বাজারও, তুমি দেখি যাইরা ফ্রিজের বাজারও, কিতাবা?
আহ লুকন ভাই বুঝা লাগতো না, আমরা ইয়া বড় ফ্রিজ কেনার যাইরাম।
ও আচ্ছা তো যাও যাও।
দেমি যাইমু। ভালো আছেন নি আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আমার পেটে কি ভালো আছে নে?
পেট ভালো আছে নি?
পেটও ভালো আছে।
ইগু ফ্রিজ রাখা হইব তো বড় ইগু আমরা ইয়া বড় ফ্রিজ।
হয় তা বড় না নি বিয়ার দেবে নিবা না?
না ঈদ দাওয়াত দিও।
হ্যাঁ ঈদের দাওয়াত হয় যা দেওয়া যায় দেওয়া যায়, ঈদের দাওয়াত আপনারা দেওয়া যায়। আপনার তো লুকু লুকু লুকমান ভাই। তা লুকমান ভাই ঈদের দিন আপনি আইবা মনে করলে ঈদের বাদর দিন না, আগের দিন তো এটা গরু টরু খাটিয়া জব করিয়া পিজে গুছিয়া তুই তুই বড় বিরিয়ার লাগিও আনলাম বুঝছেন। যাইবা যাইবা ঈদের দিন যাইবা।
ও ভাই খালি ভুল করো রে বা, তাই ঈদের বাদর দিন দাও দিছো, ঈদের দিন না রে বা।
ও বলিস ঈদের দিন তো গরু টরু জব করিয়া ফ্রিজের ভিতরে হান্দাইম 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 আচ্ছা গেলাম আমরা এখন বাজারও।
ফ্রিজ ঢুকাইতাম ডাইরেক্ট।
এই আসি মিয়া চলা গান তোল।
ও আপেল আলী ভাই যাইরা ফ্রিজ
ওবা ওবা আপেল আলী একটা খবর।
আর তুই তো নাচ ফ্রিজ কিনতে চাইমু আমরা।
যাইমু আমরা বড় ফ্রিজ।
ওবা এখান কথা না হইয়া পারলাম না,
কথা
কিরা কথা
তুমি যা জানো মানুষরে বুঝানি উচিত, আর আমিও যা জানি তা মানুষরে বুঝানি দরকার। কুরবানির গোস তিন ভাগে বিভক্ত করা লাগে, এখান তুমি জানো নি? আর সবচেয়ে বড় অংশ গরিব অসহায় মানুষের মাঝে বাটিয়া দেওয়া লাগে, আর একটা অংশ আত্মীয় স্বজনের মাঝে বাটিয়া দেওয়া লাগে, আর একটা অংশ নিজে রাখতায়।
সময় গেছে, যাইতে গিয়ে যাইতে গিয়ে আপনার কিছু খোয়ার আছে, বলার আছে, শোনার আছে?
ও সময় গেছে, আসাও আমি তো আছেন।
না, ও জিনিসগুলা ফলো রাখবাই আর
জি
আচ্ছা
যে কুরবানির মাংস তিন ভাগ করা লাগে, এক ভাগ মিসকিনর, এক ভাগ আত্মীয় স্বজনর, আর এক ভাগ তুমি রাখবা। ও জিনিসটা মনে রাখিও, খালি বড় ফ্রিজ কিনলেও হইতো নাই। এখন যাইতে পারো।
শুনুকা, লোকে বলে বলে রে
তুলতাম গান
ফ্রিজ বালা নাই আমার, ফ্রিজ কিনা যাইরাম। আর বিশেষ করে সুরে না উনে ধর্মর কাহিনী, এবার সুর খেউ নাই। এখন মুঠ কথা উনুকা, মুঠ কথা উনুকা যাইরা কি মনে হয় ঈদের যে দাওয়াত দিছি, আমার লাগতো না, আমার লাগতো নাই, ওটা ভালো মানসি করা লাগতো নাই, বুঝছেন নি?
আও
খারে কিতা বুঝাই।
আমার টাকা আমি ফ্রিজ কিনবো, আমার টাকা আমি গরু কিনবো, মানুষও তো দিমু বে, একজন দুইজনরে দিলেও তো গরিবরে দেওয়া নানি, আর গরিবকে আর ধনীকে আমি বুঝি নানি, নাচতে না জানলে উঠান তারা, ইতার হিংসা হয়, ইতার হিংসা হয়, বুঝছত নি?
ওইটা হিংসা হয়, আমি বুঝি।
তুমি আমার জ্ঞান দিরাই, তুমি যদি নিতা লুকু লুকু লুকমান হলর পাল্লাত পড়ি যাও, তে তো আমার খারবার ব্যাপার সেবার তুমি দৌড়ি লিবাই, ধরলে তো লাস্টে আমার লাত মারবাই। তোমারে আমি সেবে পাইলে বুঝাইমু। আজকের কয়েকদিন চলি যাই আজ লাগাইয়া, তোমারে আমি দিন তারিখ দেখিয়া উচিত শিক্ষা দিম। হয়েছে তে যাও কি, সকাল আটটার সময় লাগাইছিলাম গরু বাটানি, মাংস বাটা শেষ। তোর হেব চাইন কিন্তু হেব চাইন ফিরছি উঠতে তো বাদ কমিনর কমিন হো বেটা আইও নি মনতা জালি নি আইও, আইলেও তো কলতা নষ্ট করবো, আইয়া কইব আপেল আলী ভাই হিসাব বলে সে কাটলাম রে বো বর ওখান তা মরে দিলাম। মাইক গমাই তাই দিবা লাগে বর আমি রাখছি, গরু কিনলাম আমি, বাজারে গেলাম আমি, ফ্রিজ কিনলাম আমি, ফ্রিজটা কি তালাই কিনছি, গরম মাঝে গরু বর শিং এই সেই সব তা ঢুকে রাখুন, আচ্ছা গরু আমার তো যাও বর বর দিলাও আত দিলাও, তে গরু টেঙ্গও সাইন দিলাম। ই দেখা নাইলে যেমন কি লাগে একবারে মানব দরদি দিতাম তারার লাগি। হ্যাঁ
ভাইজান জেলা জেলা হইছন সারা মাংস সবগুলা ফ্রিজত তাসিয়া বড়িয়া লেভেল করিয়া থইছি।
আমি জানা ফেরাসানি বুঝছত নি, ও এগু আইব মনতা জালি আইয়া উঠিয়া কইব তারে বর দিলাইতাম, বর তো তুই লুকাইয়া
খেনে ফেরেছানি ও বোর তো থইছি লুকাইয়া থইছি, তার ফ্রিজও থাকর না।
দেখিস দেখিস ইগু তোর বাবির বাড়ি পাঠাইতাম, বুঝছত নি?
অগো ভাই উঠাই যায়নি
ওই হুন
ভাইজান, এটা টেনশন করেন না যেন, ফ্রিজ তালা আমার বাবে তালা মারিয়া থইছন। আর ভাইজান এখন নজর হয়ে গেছে বাবে না আমার মশা আনতা ফ্রিজ আর তালা মারিয়া থই রাখছন, অন্য তালা খুলিয়া দিলা না। আমার বাক্কা বড় মশা দিছলা, অত বড় যে বড় মশা চিনা আটিও দুইটা দিছলা
হে হে আইছে হকর বাগিদার বাড়িতে থাকতো থাকতো আমার খাইতো আমার ফিনতো আবার মশা এটা লইয়া দিত, ও বাড়িরে তারে কইরাম এই
ভাইসা আমার কইরানি
বাড়ি যা, বাড়ি যা, ঈদের একদিন কিছু কইতাম চাইরাম না, যা বাড়িত গিয়া বাড়ি আপনার সময় দে, বন্ধু বান্ধবের সময় দে, যা যা ঈদের দিন আনন্দ করেন যা।
ভাই সাহেব, আমার গরু মাংসের বাঘ কইতে
হ্যাঁ বাঘ দেখো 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 সঙ্গে হয়ে যায় ভেঙ্গে হয়ে যায় গরু মাংস বাঘ আবার নেওয়া লাগেনি। তোর বাবিরা কই মনে তোর লাগে আলাদা এক বাটির করি এক সালম দিলেই তো কিছু বুঝত নি, তো তোর বাড়িত গিয়া খাইলিবে নে ওই তো নানি।
ওই বগিলা ভাই সাহেব, আমার পরিবারের একটা হক আছে নাইনি, গরু মাংসের সালং কোথায় না দিয়া মাংস কোথায় দিয়ে দিলাই তা তাহলে ভালো হইতো।
হক আছে তো বুঝলাম। হুন ভাইয়া কই কিতা, তুই বাড়িত যা, গিয়া তোমরা বাড়ির হোকলরে লইয়া ঈদর নয়া নয়া জামা কাপড় ফিন্দে ইয়া, আমার বাড়িতে আবার <clears throat> ফকরানি লাগানাইস না, সুন্দর জামা উমা ফিন্দে আয়, তারা লইয়া আইস আইয়া আমরা ঘর আছে নানি সালম সুলম মনের আনন্দে বছর একবার তো খাইতে মনের আনন্দে খাইস মিটাইয়া ঘরে রাখলে খাইয়া যাইও।
কিতা কই ভাই সাহেব ইটা? আজ আপনি প্রমাণ দিলা ঠেলে আর জলে কোনোদিন এক হয় না। আজ বুঝলাম আমি আমি তোমার বাড়ি খাম করি, তাহলে তুমি তা করলে ফরমান চলে তুমি তা করবাই।
ছোট মুখে বড় কথা,
ছোট মুখে বড় কথা কিতা কইতাম, আজ আমি আপনার আসল রূপ ধরতে পারছি। তুমি বড় নামে কলঙ্ক, তুমি একজন দিন মজুরি মানুষর হক মারিয়া খাই যায়, তুমি ধ্বংস হয়ে যাইবাই। ভাইজান কিলা পারলা আপনি ঈদের একটা দিন আমার গায়ে হাত তুললা, আল্লাহ আপনার বালা করতো নাই, আপনি খুব শীঘ্রই ধ্বংস হয়ে যা।
আমার আমার সব শেষ, ফ্রিজ উঠে গেছে, ফ্রিজ উঠে গেছে, ফ্রিজ উঠিয়া ইয়া আমার আমার উতার হাত নষ্ট হয়ে গেছে, আমার হাত গেছে কি, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স কিতা থাকি কিতা গেল আমারও তো মায়ের বাচ্চা, হ্যালো অ্যাম্বুলেন্স। মনে রাখবেন, কুরবানির ঈদ আসলে নিজের চাহিদা পূরণের জন্য দামি বড় ফ্রিজ না কিনে সেই টাকা দিয়ে বাড়তি একটা গরু কিনে গরিবদের বিলিয়ে দিতে পারেন, তাতে অসহায় মানুষের মুখে হাসি ফুটবে।